আমাদের বাসার সামনে একটা সুইমিং পুল বানানো খুবই দরকার।
হঠাৎ করে সুইমিং পুল বানানোর কথা কেন বলতেছ?
সুইমিং পুলে সাঁতার কাটলে স্বাস্থ্য ভালো থাকে এবং শরীর চিকন হয়।
আরে সাঁতার কাটলে যদি শরীর চিকন হইতো তাহলে তিমি মাছ হইতো পৃথিবীর সবচেয়ে চিকন প্রাণী।
বুঝেছি, আপনার কিপটামি স্বভাবটা আর কখনো যাবে না।
ইদানিং তুমি কথায় কথায় আমাকে শুধু কিপটা বলো, বিষয়টা খুবই খারাপ লাগে।
আপনি যদি আমাকে সুইমিং পুল বানিয়ে না দেন তাহলে আমি পাশের বাড়ির পুকুরে গিয়ে সুইমিং করব।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি একটা ব্যবস্থা করতেছি, তুমি কান্না থামাও। গাইস, কি বুঝলেন? টাকা ছাড়া কোথাও শান্তি নাই, ঘরে বাইরে সব জায়গায়।